হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে জর্জেট কালেকশন। ঠিক আছে, এখানে অনেক প্রাইজের কাপড় আছে, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো যে কাপড়গুলো দেখেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান চিনন জর্জেটের উপর সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, কারণ এই কাপড়গুলো অনেক ভালো।
অনেক সুন্দর দেখেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
জি ভাই, দোকানে কাটবেন, দোকানে কাট।
শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠালেই হবে। এখন যেটা এখানে বেশ কয়েকটা কোয়ালিটি আছে, আপনারা ভাইয়া সব কিছু দাম, কাপড়, ফেব্রিক সবই বলে দিবে, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
এই যে কালারটা দেখেন, এটাও চিনন জর্জেটের মধ্যে সুন্দরভাবে কাজ করা। এগুলোতে আপনি শাড়ি, জি এগুলো শাড়ি থেকে শুরু করে সবকিছু আপনি তৈরি করতে পারবেন।
সেম ডিজাইন, দুইটা কালার,
এই যে দেখেন,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
প্রতিদিন 10টা করে কাটিচ্ছেন তো হুঁশ পাচ্ছেন না। এই যে দেখেন, 10 দিনের পার্সেল এগুলো।
এই যে দেখেন অনেক সুন্দর,
এই যে দেখেন, এই কালারটা দেখছেন, কালারটা কিন্তু অনেক সুন্দর।
এটা আবার জর্জেটের মধ্যে।
জি, এগুলো জর্জেটের ভিতরে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান জর্জেট।
আচ্ছা ভাইয়া, সবগুলো কি দাম সেম থাকবে না আলাদা আলাদা?
না না, যেগুলো যেগুলো দেখাইতেছি এগুলো আমি প্রাইস বলে দিচ্ছি আপনি।
আচ্ছা, এখানে তাহলে দুইটা দামের কালেকশন আছে, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে লাল কালার,
এটার কিন্তু তিনটা কালার আমরা দেখতে পাচ্ছি, যে আরেকটা খুবই সুন্দর, তিনটা কালার, ফুল আড়াই হাত।
জি আগেরটা দুইটা কালার, এটা তিনটা কালার। এগুলো হচ্ছে ইন্ডিয়ান 2.5 হাত বহর। এগুলোর প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে,
আচ্ছা, এতক্ষণ যেগুলো দেখলেন এগুলোর প্রাইস থাকবে মাত্র 150 টাকা পার গজ।
মাত্র 150 টাকা গজ।
এখানে আরো কিছু কালেকশন আছে, যে আমরা দেখতে পাচ্ছি গুজরাটি কাজ করা, খুবই সুন্দর একটা কালেকশন।
এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে গুজরাটি কালেকশন। এটার ভিতর তিনটা কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে একটু দেখাই দিব। এগুলোর প্রাইস থাকবে, জি এগুলোর প্রাইস থাকবে 250।
এটাও তো আড়াই হাত, তাই না? এগুলো কিন্তু দাম থাকবে 250 টাকা পার গজ।
গুজরাটি কাপড় এত কম দামে আপনি কোথাও পাবেন না। আমাদের কাপড়গুলো এগুলো ছোট ছোট হয়ে গেছে বিধায়, এই কারণে কিন্তু
কাপড়ের পরিমাণটা কম আছে, এই কারণে কিন্তু দামটা এরকম কমে ভাইয়েরা দিচ্ছে।
জি
এগুলো থাকবে 250 টাকা পার গজ।
জি
সবাই একটু দ্রুত অর্ডার করবেন, যেহেতু কাপড়ের পরিমাণ কম। যারা ব্যবসায়ীরা আছেন তারাও কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই যে
এই যে আরো কয়েকটা কালার আছে,
রাজস্থানি আরো দুইটা আছে দেখেন, এগুলো আমরা অনেক দামে বিক্রি করছি। এটা হচ্ছে সুতা দিয়ে অল ওভার কাজ করা।
মানে এগুলো কাজের কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু পুরাটা সুতার কাজ করা।
জি
এটা দিয়ে যা করবেন সেটাই ভালো লাগবে।
এটা আমরা বিক্রি করছি 550-600 টাকা গজ। এটা আজকের ভিডিওর জন্য প্রাইস থাকবে মাত্র 400।
মাত্র 400, অনলি 400 টাকা পার,
এটা দুইটা কালার আছে, এই যে দেখেন, এই দুইটা কালার আছে। এগুলো হচ্ছে জি 600-700 টাকা গজের কাপড়।
400 টাকা পার গজ। আচ্ছা,
আর জর্জেটের ভিতরে আরেকটা কালেকশন দেখাই দিই আপনাদেরকে, এই ভাইরাল কালেকশন, খুবই সুন্দর।
এই যে একদম ভাইরাল, এটা খুবই সুন্দর, পুরাটা সিকোয়েন্সের কাজ করা, একদমই ইউনিক একটা ডিজাইন। এগুলো শাড়ি করলে, হ্যাঁ শাড়ি করলে 6 গজ লাগবে।
এগুলো দিয়ে সবকিছুই তৈরি করা যায়,
আপনারা যা ইচ্ছা তৈরি করতে পারবেন এই কালেকশনটি দিয়ে।
শাড়ি, ব্লাউজ, হাফ বডি সবকিছু তৈরি করতে পারবেন। এগুলোর
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
প্রাইস থাকবে অনলি 350 টাকা গজ।
মাত্র 350। দেখেন
জি, এটা 6টা 7টা কালার আছে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি।
350 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনটি। এটা বেশ কয়েকটা কালার আছে, এই কালারগুলো নিতে হলে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
আজকের এই ভিডিও যা দেখালাম সব জর্জেটের কালেকশন। গোল্ডেন কালার, যে ব্ল্যাক কালারটা দেখেন, সবার পছন্দের কালার ব্ল্যাক।
খুবই সুন্দর দেখেন, মানে অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে বলবেন। তো আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01620171863। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।